বাঙালিদের কাছে ডাল কিন্তু খুব একটা প্রিয় জিনিস। আমরা যতই কিছু রান্না করি না কেন একটু ডাল না হলে জানি আমাদের ভালো লাগে না। আর এখন তো চলছে শ্রাবণ মাস, এই শ্রাবণ মাসে অনেকেই নিরামিষ খায়। এই নিরামিষ দিনের জন্য একটা ডালের রেসিপি নিয়ে চলে এসেছি। তো এখানে আমি মটর ডালটাকে 2 ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। এবার মটর ডালটাকে আমি জলটা ঝরিয়ে নিয়েছি। আমি এখানে 1 কাপ মটর ডাল ইউজ করেছি। আমি প্রথমে মটর ডালটাকে আমি প্রেশার কুকারে সিটি মেরে নেব। তাই এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ মটর ডাল, তার সঙ্গে দিয়ে দিচ্ছি 1 চামচের মতো নুন, পরিমাণ মতো হলুদ। ডালে কিন্তু বেশি হলুদ ভালো লাগে না, গন্ধ আসে এবং কালারটাও বিচ্ছিরি লাগে। তা সেদ্ধ হওয়ার মতো 1 কাপের মতো জল দিয়ে দিচ্ছি। তা আমি একটু ভালো করে নাড়িয়ে নিলাম, নুন হলুদটা যাতে ভালো করে মিশে যায়। আর একটু সর্ষের তেলও আমি দিয়েছি, এটা একটু স্কিপ হয়ে গেছে। সর্ষের তেলটা দিলে না প্রেশার কুকার থেকে সিটিটা বা যখন মারে তখন কিন্তু ডালগুলো বাইরে বেরিয়ে আসে না। তো আমার ডালটা যতক্ষণ সিটি হচ্ছে ততক্ষণে আমি এখানে সবজিটা কেটে নিই। তা আমি এখানে প্রথমে লাউ নিয়েছি। আমি বেশ লাউটা বেশ কচি ছিল, একদম কচি লাউ। আমি একটু ছোট ছোট করে টুকরো করে নিচ্ছি। দেখো আমি যেভাবে কাটছি এভাবে কিন্তু কাটবে, তাতে কিন্তু লাউটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তা লাউটা আমার কাটা হয়ে গেছে। আমি বেশিটা দেবো না, যেহেতু আমি আরও একটা সবজি ইউজ করব, তাই বেশি একটা দেবো না। তা লাউটা আমার কাটা হয়ে গেল। এবার আমি নেব সজনে ডাঁটা। আমার কিন্তু সজনে ডাঁটা দিয়ে লাউয়ের ডাল খেতে ভীষণ ভালো লাগে। তোমাদের কার কার এরকম সজনে ডাঁটা দিয়ে লাউ খেতে ভালো লাগে কমেন্ট বক্সে কিন্তু জানিও। তা দেখো আমার সজনে ডাঁটাটাও কাটা হয়ে গেছে আর লাউটাও কাটা হয়ে গেছে। এবার আমার ততক্ষণে কিন্তু প্রেশারে সিটিটাও পড়ে গেছে। আমি 5টার মতো সিটি দিয়ে নিয়েছি। দেখি এবার খুলে ডালের কি অবস্থা। দেখো ডালটা কিন্তু একদমই গলে গেছে। আমি একটুখানি এবার আলু ম্যাশ করার ম্যাশার দিয়ে একটুখানি ম্যাশ করে নেব। গলে গেছে কিন্তু একটু ম্যাশ করে নিলে ডালটা পুরোটাই গলে যাবে। একটুখানি ম্যাশ করে নিয়েছি। তাহলে ডালটা একদম রেডি হয়ে গেছে, গলে গেছে, একদম পাতলা হয়ে গেছে। এবার আমি কিন্তু গ্যাসে চলে যাব। তো আমি গ্যাসের মধ্যে ডালটাকে বসিয়ে দিয়ে দিয়েছি, আরও কিছুটা জল দিয়ে দিয়েছি। মটর ডাল, ছোলার ডাল এগুলো কিন্তু বেশ ঘন হয়ে যায়। এবার এখানে আমি আরও 2 কাপের মতো জল দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে দিচ্ছি। দিয়ে এবার ডালটা যখন ফুটে উঠেছে এবার আমি এর মধ্যে দিয়ে দেবো সবজিগুলো। প্রথমে আমি দিয়ে দিচ্ছি সজনে ডাঁটা আর লাউটা, দুটোই একসাথে দিয়ে দিয়েছি। দুটোই খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, তাই দুটোই একসঙ্গে দিয়ে দিলাম। আমি নুনটা একটু চেক করে নিয়েছিলাম, নুনটা একটু কম আছে, আমি এবারে নুনটাও দিয়ে দিলাম 1 চামচের মতো। দিয়ে দিলাম 4 থেকে 5টা কাঁচা লঙ্কা চিড়ে।
এখনকার লঙ্কাগুলো বেশ কিন্তু ঝাল, যদি আপনারা ঝাল কম খান তাহলে কিন্তু লঙ্কাটা কমে দিতে পারেন। তা দেখুন আমি চেক করে নিলাম, ডালটাও আরও 3-4 মিনিট জাল দিয়ে নিয়েছি, ডালের সবজিটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার ডালটাকে সোমবার দেব। আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই বসিয়ে দিয়ে প্রথমে 2 চামচ মতো তেল দিয়ে দিলাম। তেলটাকে ভালো করে কড়াইতে স্প্রেড করে নিলাম। এবার শুকনো লঙ্কা দুটো আর একটা তেজপাতা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি 1 চামচের মতো রাঁধুনি। এই নিরামিষ ডালে কিন্তু রাঁধুনি ফোড়নটা বেশি ভালো লাগে, আর ছোলার ডাল মটর ডালে বা লাউ দিয়ে ডাল করলে রাঁধুনি ফোড়নটা বেশি ভালো লাগে। তারপরে দিয়ে দিচ্ছি একটু আদা, কারণ মুগ ডাল ছোলার ডাল মটর ডালে একটু আদা যদি দেওয়া হয় টেস্ট কিন্তু ভীষণ ভালো আসে। তা আদাটা আমি ভালো করে একটু হাতা দিয়ে নেড়ে নেড়ে দিলাম যাতে গলেও যায় আর কাঁচা ভাবটা চলেও যায়। এবার আমি ডালটা ঢেলে দিচ্ছি। ডালটা ঢেলে দিলাম। এবার বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব। যেহেতু এখানে সবজি সেদ্ধ করাই আছে, আমি 4 থেকে 5 মিনিটের মতো এটাকে ফুটিয়ে নেব। ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। এবার একটু নুন টেস্টের ব্যালেন্সটা রাখার জন্য আমি এখানে একটু চিনি ইউজ করব। আপনারা চাইলে চিনিটা স্কিপ করতে পারেন, কিন্তু আমি একটুখানি চিনিটা ইউজ করলাম তাতে কিন্তু টেস্টটা বেশ ভালো আসবে, খুব সামান্য। আবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি। 3 থেকে 4 মিনিট ডালটা ভালোভাবে ফুটিয়ে নেব, যাতে একদম পরে যে জলটা দিয়েছি সেই জলটা শুকিয়ে যায় আর ডালটাও ফুটে ওঠে বেশ ঘন হয়ে যায়। তা দেখতে দেখতে আমার ডালটা রেডি হয়ে গেল। আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার আমি ডালটা সার্ভ করে দেব। কথা বলতে বলতে আমার ডাল কিন্তু রেডি হয়ে গেছে। দেখো এখানে লাউ দিয়ে আর সজনে ডাঁটা দিয়ে ডালটা আমার একদম রেডি হয়ে গেছে। তা বন্ধুরা কেমন লাগলো আজকের ভিডিওটা? যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। আর পুরনো বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ, নতুন বন্ধুদের জানাচ্ছি welcome. পরবর্তী ভিডিও নিয়ে খুব শিগগিরই চলে আসবো। Thank you ভিডিওটা।